Hello friends, welcome back to Pakiza vlog. So আশা করছি ভালোই আছো। আগে একদিন একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে স্পেশাল কয়েক ছটা ফ্রুটস আছে, যে ছটা ফ্রুটস প্রেগনেন্সিতে খেতেই হবে, একটাকে মিস করলে হবে না, এবং ছটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এই ফ্রুটসগুলো ঠিক কীভাবে খেতে হয়, কিভাবে খাওয়া উচিত, কোন সময় খাওয়া উচিত এবং এর বেনিফিটস কী, কী কাজে লাগে, কাদের খাওয়া উচিত কাদের খাওয়া উচিত না, সব নিয়ে আমি ডিসকাস করেছি। দুটো ফ্রুটস নিয়ে অলরেডি ডিসকাস করা হয়ে গেছে, আর বাকি চারটে ফ্রুটস নিয়ে আজকে ডিসকাস করব। তো যারা আমার আগের ভিডিওটা দেখেননি তারা অবশ্যই আমার আগের ভিডিওটা চেক করে নিন, আর যারা দেখেছেন তারা এই ভিডিওটা কন্টিনিউ করুন, আর যারা দেখেননি তারাও এই ভিডিওটা দেখুন। তো আজকে যে কয়েকটা ফ্রুটসের নাম বলবো, সেই ফ্রুটসগুলো আপনারা ভাবতেও পারবেন না যে এই ফ্রুটসগুলো এই সামান্য এই যেগুলোকে আমরা ফ্রুটস হিসাবে ধরিই না, মানে সামান্য এই ফ্রুটসগুলো এত গুণ বা এত ভিটামিনস আছে, এত এত ইম্পর্টেন্স প্রেগনেন্সির জন্য। তো আজকে যেটা প্রথমে যে ফলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লেবু। সেটা পাতি লেবুও হতে পারে, মুসাম্বি লেবুও হতে পারে, সেটা কমলা লেবুও হতে পারে এবং সেটা মালটা লেবুও হতে পারে, যে কোনো লেবু হতে পারে। লেবু হচ্ছে একটা ওয়াটার কন্টেনিং ফুডস, যেটা মায়েদের হাইড্রেশনে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও লেবুতে থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফোলেট। ফোলেটের যে কী গুরুত্বপূর্ণ ভূমিকা বেবির জন্য সেটা আগে ডিসকাস করেছি। ফোলেট বেবির ব্রেন এবং মেরুদণ্ড ডেভেলপমেন্টে সাহায্য করে। তাছাড়াও লেবুতে থাকে প্রচুর প্রচুর ভিটামিন সি থাকে, যা ভিটামিন সি মায়েদের আয়রন অ্যাবজর্বেশনে সাহায্য করে। মানে প্রেগনেন্সিতে যেহেতু আয়রন ট্যাবলেটটা ম্যান্ডেটারি খেতেই হয়, রক্ত যারা মানে যারা রক্তাল্পতায় ভুগছে তাদের তো খেতেই হচ্ছে, তাছাড়াও প্রেগনেন্সিতে আয়রন ট্যাবলেট খেতে হয় হিমোগ্লোবিন বাড়ানোর জন্য। তো এই হিমোগ্লোবিন বাড়ানোর জন্য যে মেন ভূমিকা পালন করে সেটা হচ্ছে ভিটামিন সি, যেটা মায়েদেরকে মানে যে ট্যাবলেটটা খাওয়া হচ্ছে আয়রন ট্যাবলেট, সেই আয়রন ট্যাবলেটের অ্যাবজর্বেশনে সাহায্য করছে ভিটামিন সি। তাই আমি এর আগেও একটা কন্টেন্ট বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে আয়রন ট্যাবলেটটা কিন্তু অবশ্যই যে সমস্ত মায়েদের ভমিটিং টেন্ডেন্সি নেই, বমি হচ্ছে না, তারা কিন্তু আয়রন ট্যাবলেটটাকে লেবু জল দিয়ে খালি পেটে খাবেন, তাতে কিন্তু মানে তাড়াতাড়ি হিমোগ্লোবিন বাড়বে এবং আয়রন অ্যাবজর্বেশনটাও তাড়াতাড়ি হবে। তো তো ডিসকাস করলাম অলরেডি যে ভিটামিন সি এর কী গুরুত্বপূর্ণ ভূমিকা। এরপরে যে ফ্রুটসটা নিয়ে কথা বলবো সেটা আমরা অনেকেই সেটাকে ফ্রুটস হিসাবে ভাবতেই পারি না, এটাকে ফলের মধ্যেই ফেলি না। তো সেটা হচ্ছে কিউকাম্বার বা শসা। শশার মারাত্মক গুরুত্বপূর্ণ ভূমিকা প্রেগনেন্সিতে। শশাও একটা ভীষণ ওয়াটার কন্টেনিং ফ্রুটস। শশাতে প্রচুর ওয়াটার থাকে এবং মায়েদের হাইড্রেশনে সাহায্য করছে। শশায় প্রচুর ডায়েটারি ফাইবার থাকে, যে সমস্ত মায়েদের কনস্টিপেশন সমস্যা আছে কনস্টিপেশন দূর করতে সাহায্য করে। ম্যাক্সিমাম মায়েদেরই কনস্টিপেশনের সমস্যা থাকে। শশা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। শশায় প্রচুর ইলেকট্রোলাইটস আছে, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, প্রচুর ইলেকট্রোলাইটস আছে। সেই ইলেকট্রোলাইটসগুলোরও কি গুরুত্বপূর্ণ ভূমিকা সেগুলো আমি অলরেডি ডিসকাস করেছি। তাছাড়া শশার যে ইম্পর্টেন্ট একটা ভিটামিনস থাকে, শশায় কেউ ভাবতেও পারা যায় না যে শশায় এই ভিটামিনসগুলো থাকে। Vitamin A, C, K vitamin থাকে এবং ভিটামিন বি সিক্স এবং বি নাইন থাকে, যা মায়েদের মুড এলিভেটরে সাহায্য করে, মায়েদের স্ট্রেস কমাতে সাহায্য করে। ম্যাক্সিমাম মায়েদেরই প্রেগনেন্সিতে হরমোনাল ডিসব্যালেন্সের জন্য মায়েদের মুড চেঞ্জেস হয়, স্ট্রেস হয়। তো এই যে ভিটামিন বি সিক্স আর বি নাইন মুড এলিভেটার হিসাবে কাজ করে। তাই বলবো প্রত্যেকটা pregnant মাকে শশা খেতে, কারণ শশা মুড এলিভেটার হিসাবে কাজ করে। মুড এলিভেটার হিসাবে কিন্তু কলাও কাজ করে, সেটা আমি অলরেডি ডিসকাস করেছি। নেক্সট যে ফ্রুটসটা সেটা হচ্ছে চিকু বা সবেদা। তো চিকু বা সবেদা, চিকুতে প্রচুর নিউট্রিয়েন্টস থাকে, প্রচুর ভিটামিনস থাকে, মিনারেলস থাকে, প্রচুর ডায়েটারি ফাইবার থাকে এবং এই ডায়েটারি ফাইবারও কনস্টিপেশন প্রিভেনশনে সাহায্য করে। সব মায়ের শারীরিক কন্ডিশন একরকম হয় না। তো যে সমস্ত মায়েদের উচ্চ রক্তচাপ মানে হাই ব্লাড প্রেশার রয়েছে, যে সমস্ত মায়েদের পা ফোলা, হাত ফোলা, শরীর ফুলে যাওয়ার ব্যাপার রয়েছে, তাদেরকে আমি অবশ্যই এই চিকু বা সবেদা খেতে বলবো। কারণ চিকু কী করে, ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে অ্যান্টি ডাইউরেটিক হিসাবে কাজ করে। শরীর থেকে এক্সট্রা যে জল মায়েদের শরীরে জমে যাচ্ছে, যে সমস্ত মায়েদের শরীরে, তা বের করে দিতে সাহায্য করে সবেদা। তো সবেদাও ভীষণ একটা ইম্পর্ট্যান্ট ফল, তো কাদের খেতে হবে বলে দিলাম। এরপরে যে ফ্রুটসটা সেটা হচ্ছে কাস্টার্ড আপেল বা আতা। আতা একটা সুগার ক্যাটারিক ফ্রুটস। আতাতেও প্রচুর ডায়েটারি ফাইবার থাকে, প্রোটিনস, ভিটামিনস, নিউট্রিয়েন্টস অনেক কিছু থাকে আতাতে। কিন্তু আতার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। সেই গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে যে সমস্ত মায়েদের বারবার মিসক্যারেজ হচ্ছে, যে সমস্ত মায়েদের মিসক্যারেজ দু তিনবার মিসক্যারেজের হিস্ট্রি আছে, সেই আতা খেলে আতা কিন্তু মিসক্যারেজ প্রিভেনশনে সাহায্য করে। তাই যাদের এই ধরনের হিস্ট্রি রয়েছে তারা কিন্তু আতা অবশ্যই খাবেন। আতা ভীষণই একটা ভালো ফ্রুটস। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট এর পরের দিন যে ভিডিও মানে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে যে কোন কোন ফ্রুটস প্রেগনেন্সিতে কি কি ক্ষতি করতে পারে, সেই কোন ফ্রুটসগুলো খাওয়া যাবে না এবং কোন সময় খাওয়া যাবে না। অবশ্যই এই ফ্রুটসগুলো নিয়ে আলোচনা করব আসছে নেক্সট ভিডিওতে। দেখা হবে পরের ভিডিওতে।